গ্রাম ছাড়া ঐ রাঙ্গামাটির পথ আমার মন ভুলাই রে। হ্যাঁ, গ্রাম ছাড়া ঐ রাঙ্গামাটির পথ মন ভুলায়। আসলে এই গ্রামগঞ্জের অপরূপ দৃশ্য, কেননা এটা একদম পুরা একটা গ্রাম বাংলার ঐতিহ্য আপনাদের মাঝে তুলে ধরলাম আমি আসাদ ড্রাইভার। কেমন লাগবে আপনাদের? আশা করি ভালো লাগবে, সেটা আমার জানা নাই, ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে, কেননা রোদের আলোয় গেছে সবকিছু ঝরঝরে হয়ে। গ্রাম বাংলার যে সেই ঐতিহ্যবাহী সেই আলফাডাঙ্গা, আলফাডাঙ্গা গ্রামের ভিতরে এখন আমি ঢুকতেছি। যেতে যেতে যাই, পথ নাহি শেষ হয়, কত দূরে আমি যাই, কোথার থেকে কোথায় চলে যাই। ঢাকার থেকে রওনা দিয়েছি, ওই ফুটেজগুলি আপনাদেরকে দেখাইতে পারিনি, কিন্তু ফরিদপুর থেকে যে শুরু করেছি আপনাদের সাথে, এখনো সেই চলতেছি তো চলতেছি। চলবো ছাড়া কি করব? মাত্র 3 মিনিটের ভিডিও, বড় করে দেখালে তো আপনারা আবার পছন্দ করবেন না, অনেক বড় হয়ে যাবে, অসহ্য লেগে যাবে আপনাদের। তাই ছোট ছোট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে গ্রাম বাংলার ঐতিহ্য। এটা হলো আলফাডাঙ্গা, এবং আলফাডাঙ্গার থেকে আরো ভিতরে যাচ্ছি আমি। এই ভিতরে যাইতে যাইতে কোথায় যাব জানেন? একদম আলফাডাঙ্গা যে গ্রামের শেষ প্রান্তে এক নদীর ধারে যেয়ে আমি থেমে যাব আর কি। সেই নদীর ধারে ও পাশে পড়বে মাগুরা, এ পাশে হলো আলফাডাঙ্গা। আসলে এই যে গ্রাম, দেশটাকে, বাংলাদেশটাকে এক জেলা থেকে আরেক জেলা ভাগ করছে আমাদের নদীমাতৃক বাংলাদেশ। এই নদীমাতৃক বাংলাদেশটাকেই এক এক জেলা থেকে আর এক জেলা ভাগ করে দিয়েছে, কেন নদীমাতৃক দেশ মানেই বাংলাদেশ। এবং এটা আসলে অনেক সুন্দর লাগে, অনেক ভালো লাগে যে কিছু কিছু জায়গায় খুব সুন্দর নদী বয়ে গেছে, দুটো গ্রামকে আলাদা করে দিয়ে গেছে, এপারের মানুষ ওপারে যাইতে পারে না নৌকা ছাড়া এবং ব্রিজ ছাড়া। এবং সেটাকেই আমি আজকে আপনাদের মাঝে কিছুটা হইলেও দেখানোর চেষ্টা করতেছি। প্রিয় ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকেই দেখবেন, দয়া করে পুরা ভিডিওটা দেখে একটি কমেন্ট করবেন, কেননা যদি আপনারা না দেখে একটি কমেন্ট করে চলে যান, তাতে আমার থেকে আপনাদের আরো বেশি ক্ষতি হবে। তাই দয়া করে মাত্র 3 মিনিটের একটি ভিডিও তো, 3 মিনিট একটু কষ্ট করে ভিডিওটা দেখে তারপরে একটা ভালো কমেন্ট না হইলে বলে যাবেন যে না, ভিডিওটি ভালো লাগছে না কিংবা ভিডিও ভালো লাগতেছে না, এটা হ্যাঁ অথবা না এই কমেন্ট করে যাবেন, তাহলে আমি চেষ্টা করব আরো ভালো কিছু করার জন্য। কেননা সূর্যের আলো যখন এই গ্লাসের উপরে পড়ে তখন আর কি পুরাটা ঝলসে যায়, সেই কারণেই আর কি অত ক্লিয়ার দেখাইতে পারি না। কেন যেখানে যেখানে সূর্যের আলোটা পড়েনি সেখানে কিন্তু ঠিকই ক্লিয়ার আছে ফুটেজগুলি। ওরে বাপ রে বাপে, কত বড় ট্রাক! এইটুখানি চিপা রোডে এত বড় ট্রাক কি করে আমি পার হব? পরের পর্বে অবশ্যই পার হব। ভালো থাকুন।